নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আর ব্লগ নয়, আজ একটা নতুন কিছু নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছেন কি নিয়ে এসেছি। ফুল কার না ভালো লাগে? ফুল ভালো লাগে না এরকম মানুষ কিন্তু নেই। শীতকালে তো অনেক রকম ফুল হয়, আর তার মধ্যে এখানে কিছু রকম ফুল আছে। আমিও যদিও সব রকম ফুলগুলো চিনি না, আর আপনারাও কি চেনেন কি আমি জানি না, তবুও চলুন, দেখতে সুন্দর লাগছে, আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। এগুলো ফুলগুলো আমার দিদির জায়েদের বাড়িতে হয়েছে। আগের বছরেও দিয়েছিলাম, আর এবছরেও অনেক ফুল হয়েছে। দিদিকে বললাম একটু ভিডিও করে পাঠা, যাই হোক দিয়েছে। ছাদের মধ্যেই দিদিদের জায়েদের কত রকমের ফুল হয় দেখুন। যদিও এখনও সব ফুলগুলোর কিন্তু কুঁড়িগুলো এখনও ফোটেনি, ফুটলে কিন্তু আরও অপূর্ব দেখতে লাগবে। তারই মধ্যে কিছু ফুল তো ফুটে গেছে, এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, ছাদের মধ্যে কত রকম ফুল হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে সেটাই আপনাদের দেখাবো। কি অপরূপ সুন্দর দেখতে লাগছে না ফুলগুলো, যেন মনে হচ্ছে দু চারটে সামনে গিয়ে তুলে নিই। আর এখানের এগুলোই দেখুন, এগুলো এখনও কুঁড়ি, এগুলো ফুল ফোটেনি। ফুল ফুটলে তো এগুলো আরও সুন্দর দেখতে লাগবে। আর কত রকমের ফুল দেখুন, সবটাই কিন্তু ছাদের মধ্যে।
আমরা তো সকলেই কম বেশি ফুল অনেকেই ভালোবাসি, কিন্তু এই যে বাগানটা যে করেছে সে মনে হয় ফুল তো অনেকটা ভালোবাসে, কারণ নইলে ছাদের মধ্যে এত রকমের ফুল গাছ বসানো সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। সারাদিন এই ফুল গাছ নিয়েই থাকেন। আর দেখুন প্রত্যেকটা জায়গায় জায়গায় টব, মানে এক বেগদা ছাড়া ছাড়া ফুলের টব, কি সুন্দর দেখতে লাগছে না। আর এখানেও নিচেতে দিদির আর এক জায়দের বাড়ির ভিতর এই গাছগুলো হয়েছে, এখানেও অনেক ফুল হয়েছে দেখুন। আর এখানেও তো খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, এগুলোকেও দেখতে কি সুন্দর লাগছে।
আর এগুলো আমার বোনেদের ফুল, ওদেরও অনেক গাছ বসিয়েছে, ওকেও বললাম একটু ভিডিও করে দিবি। এখনও ওদেরও সেরকমভাবে ফুলগুলো হয়ে ওঠেনি, তারই মধ্যে যতটা হয়েছে সেগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। আর এই ফুলটা তো কম বেশি সকলেই চেনেন। এই ফুলটা দেখতেও অপূর্ব লাগে আর লাগছেও, আর এর মনে হচ্ছে যেন গিয়ে ভিতরে গিয়ে দুখানা ফটো তুলে নিয়ে আসি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এই ভিডিওগুলো আমার দিদি আমাকে করে দিয়েছে। ও তো বললো খুব সুন্দর ফুল হয়েছে, আমি বললাম তাহলে আমাকে ভিডিও করে দে। এরকম অপূর্ব দৃশ্য সবাই তো দেখতে পায় না, আর আমরা যারা শহরে থাকি তারা তো একদমই পাই না। আপনাদের কেমন লাগলো এরকম সুন্দর দৃশ্য দেখে কমেন্ট করে জানাবেন, কোন ফুলটা সব থেকে বেশি ভালো লাগলো।
এখানে তো এত সুন্দর সুন্দর দৃশ্য, ফুল আমি অনেক দিন দেখিনি। আর তোদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য আমাকে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, কোনো ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।